Hello বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। তো আজকে যারা নতুন দেখছেন আমার রিডিং, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন অথবা ট্যারোট শিখতে চাইছেন, তারাও কিন্তু হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন, আমি কথা বলে নেব, ঠিক আছে? মেসেজ করবেন, আমি কথা বলে নেব। তো আজকে টপিকে চলে যাই। টপিকটা কি? ডিভাইন কি আপনার ভালোবাসা ফিরিয়ে দেবেন? তো আমি চলুন সেটাই দেখি। ডিভাইন কি আপনার ভালোবাসা ফিরিয়ে দেবেন? জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ডিভাইন কি আপনার ভালোবাসা ফিরিয়ে দেবেন? বাবা, ম্যাজিশিয়ানের কার্ড লাভ দিয়ে এলো। না, নিয়ে নি, আসার হলে আবার আসবে কি? ডিভাইন কি আপনার কি শুরু করেছে? লাফালাফি করছে কেন তো? আরে মুশকিল। ডিভাইন কি আপনার অবস্থাটা দেখুন, রিডিং করতে দেবে না নাকি? কে ডিস্টার্ব করছে? অ্যাঞ্জেল গাইড করো, অ্যাঞ্জেল মাইকেল তুমি গাইড করো। ডিভাইন কি আপনার এই সম্পর্ক ফিরিয়ে দেবেন? কিং অফ পেন্টাকেল। ঠান্ডা লাগছে, ফ্যান চালানো। জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট। বটম অফ the ডেকে দেখুন, নাইন অফ কাপস। ডিভাইন কি আপনার ভালোবাসা ফিরিয়ে দেবেন? The empress, এদিকে কিং অফ পেন্টাকেল। বাবা, The sun card, ভালো পজিটিভ কার্ডও এসছে, ভালোই এসছে। না ফিরিয়ে কি করবেন বলুন? ডিভাইন দিয়েছেন, ডিভাইনই রাখার মালিক, ডিভাইনই ফেরানোর মালিক, সবই ডিভাইনের হাতে। কারণ এই সম্পর্কটা ডিভাইন ছাড়া সম্ভব নয়। আপনার মধ্যে অনেক কষ্ট আছে, সেটা হয়তো আপনি কাউকে বলতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন বা অনেক কষ্ট আছে, সে কষ্টগুলো কাউকে বলতে পারছেন না। অনেক স্ট্রাগল করেছেন আপনি জীবনে, অনেক স্ট্রাগল করেছেন, তবেই কিন্তু এই জায়গাটা এসছেন। The empress বলছে নিজেকে এখন একটু রিল্যাক্স রাখুন। অনেক তো যতটা বয়স হয়েছে আপনার, জানি না কত বয়স, যতটা স্ট্রাগল আপনি করেছেন জীবনে, হয়তো অন্যদের থেকে অনেকটা বেশি করেছেন। সে অনেক কষ্ট হয়তো আপনার ভিতরে জমানো আছে, সেটা হয়তো আপনি কাউকে বলতে পারেন না। সেই জায়গাটায় বলছে যে এখন একটু রিল্যাক্স করুন, একটু মেডিটেশন করুন, নিজেকে পজিটিভ রাখুন। কারণ যত আপনি এই মানুষটার কথা ভাববেন, ততই কিন্তু এই মানুষটা দূরে সরে যাবে। তাই এই মানুষটার কথা ভাবাটা ছেড়ে দিন। ভাবা বন্ধ করলে তবেই তিনি কিন্তু আপনার প্রতি আকর্ষণ ফিল করবেন এবং তখনই তিনি ফিরতে চাইবেন আপনার কাছে। তাই ডিভাইন বলছেন যে আপনি যদি ভাবা বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু এই মানুষটা আপনার জীবনে তাড়াতাড়ি ফিরবে। আর যদি ভাবা বন্ধ করতে ওই সবসময় যদি ভাবেন তার কথা, তাহলে কিন্তু দেরি হবে, আসবেন, দেরি হবে। তাহলে কি তিনি অন্যদিকে ব্যস্ত থাকবেন। এখানে তিনি একটা কিং অফ পেন্টাকেলের জায়গায় আছেন, আপনি একটা এমপ্রেসের জায়গায় আছেন। তাহলে তিনি একটা রাজার মতো রয়েছেন, তার পাওয়ার পজিশন, অর্থনৈতিক বলুন, একটা রাজার মধ্যে যা থাকে সমস্ত দিক তার রয়েছে। তিনি ভীষণ নিজেকে ভালোবাসেন, তার মধ্যে গ্রোথ আছে, আইডেন্টিফাই করার ক্ষমতা আছে, অপরচুনিটি আছে, সেলফ ডিসিপ্লিন এবং নিজেকে কন্ট্রোল রাখা ক্ষমতা আছে। এই সম্পর্কটা কিন্তু তিনি লং টার্মের জন্যই আসবেন, লং টার্মের জন্যই এই ভালোবাসাটা আপনাকে ডিভাইন ফিরিয়ে দেবেন। তবে সেটা এখন যদি আপনি বেশি চিন্তা ভাবনা করেন তাহলে হয়তো হবে না, লেট হয়ে যাবে। সেই জন্য এই টুইন ফ্লেম সম্পর্ক যেমন আসে, যেমন কষ্ট দেন, তেমন আবার সুখও দেন, শান্তিও দেন, ভালোও হয়। সেই জায়গাটা বলবো, আপনাকে এমপ্রেস দেখে হয়তো, এমপ্রেসের মতো দেখে হয়তো তিনি একটু চিন্তা ভাবনা করছেন, তবে নিউ বিগিনিং চান, কারণ এখানে সান কার্ড এসছে। সান কার্ড এসছে মানে এখানে ভীষণ পজিটিভ কার্ড। তিনি বিজনেস করুন, সার্ভিস করুন, যাই করুন না কেন, তার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে এবং তিনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, সেটা সব দিক দিয়ে। তিনি জাজমেন্টও চাইছেন। তাহলে আপনি এখন বেশি মনে হয় তাকে নিয়ে চিন্তা ভাবনাটা বেশি না করাটাই ভালো। যত চিন্তা করবেন তত তিনি পিছিয়ে যাবেন। তাই জন্য বলছেন ডিভাইন যে আপনি একটু রিল্যাক্স করুন। অনেক স্ট্রাগল করেছেন, অনেক কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট করেছেন জীবনে, হয়তো সেগুলো কাউকে বলতে পারেন না, হ্যাঁ, বা পারছেন না, কিন্তু এই কষ্টটা হয়তো যদি তার সাথে কোনোদিন শেয়ার করে থাকেন, বলে থাকেন, তিনিও জানেন আর ডিভাইনও জানেন। সে যতই ইনম্যাচিওর হোক না কেন, যতই তিনি যেভাবেই থাকুন না কেন, তিনি কিন্তু ডিভাইন কিন্তু তাকে ফেরাবেন। এটা কারণ এই ইউনিভার্স আপনার ভালোবাসা বা ডিভাইন আপনার ভালোবাসা কিন্তু ফিরিয়ে দেবেন। কারণ এই সম্পর্কটা কিন্তু টাওয়ার কার্ড, আপনাকে এই সম্পর্কটার মধ্যে ধাক্কা দেওয়ার জন্যই এসেছিলেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্যই এসেছিলেন, এসেছেন হয়তো, দিয়েছেন হয়তো আপনার কোনো ভালোর জন্যই। সেটা হয়তো আপনি এখন না বুঝতে পারলেও পরে বুঝতে পারবেন যে তিনি জীবনে এসেছিলেন মানে এমন কোনো গ্রোথের জন্য বা এমন কিছু ভালোর জন্য। হয়তো যে স্ট্রাগলটা করছিলেন সেই স্ট্রাগলটা আপনার জীবন থেকে হয়তো কমে যাবে, বা ধরুন অর্থনৈতিক কষ্টে ছিলেন সেই কষ্টটা হয়তো কমবে, সেই জন্যই ডিভাইন তাকে পাঠিয়েছিলেন আঘাতটা দেওয়ার জন্য বা এই ভালো ফলটা পাওয়ার জন্য। তো এখানে এই সম্পর্কটা কিন্তু একটা অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে এবং এই যে ভালোবাসাটা, এই যে পার্টনারশিপ আপনারা দুজনে, এটা হতে পারে সম্পর্কটা এমন একটা জায়গায় পৌঁছে গেছিল যে সে সম্পর্কটা হয়তো আর সম্ভব ছিল না। হ্যাঁ, তিনি কিন্তু আপনাকে ভীষণ রেসপেক্ট করেন এবং আপনাকে কিন্তু প্রচন্ড, শুধু রেসপেক্ট নয়, সব দিক দিয়ে আপনাকে কিন্তু একটা ভালো মনের মানুষ বলে মনে করেন যে আপনি একটা ভালো মানুষ, এটা কিন্তু তিনি ভাবেন। তো এখানে নিউ বিগিনিং কিন্তু তিনি চাইছেন, জাজমেন্টও চাইছেন, ইউনিভার্সের কাছে জাজমেন্ট কিন্তু পাবেন। কর্মফল, যে যেমন কর্ম করেছেন সে তেমন কর্মফল পাওয়ার টাইম হয়েছে, এটাই কিন্তু অ্যাঞ্জেল বলতে চাইছেন যে যে যেমন কর্ম করেছেন সেই কর্মফলটা পাওয়ার টাইম হয়েছে। তিনি মনের যেসব গোলগুলো আছে সে গোলগুলো পূরণ করছেন, ছোট ছোট গোল অ্যাচিভ করছেন, পূরণ করছেন। হ্যাঁ, বেশ ফ্লো হচ্ছে, তারও কিন্তু অর্থনৈতিক বেশ গ্রোথ দেখা যাচ্ছে। সেই জায়গাটায় তিনি অনেক স্বপ্ন, তার অনেক মনে স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো হয়তো পূরণ করতে পারেননি, আপনাকে দিয়েই হয়তো সেই স্বপ্নগুলো তিনি পূরণ করবেন, যার জন্য না তিনি ভীষণ কষ্টের মধ্যে দিয়েই রয়েছেন, কষ্ট পাচ্ছেন এবং অর্থের দিকে নজর যেমন রয়েছে তেমনি আপনার দিকেও কিন্তু নজর রয়েছে, কারণ তিনি আপনাকে দেখছেন একটা এমপ্রেসের জায়গায়, মানে এমপ্রেস, আপনি একটা এমপ্রেসের জায়গায় রয়েছেন। হ্যাঁ, তো এমপ্রেসের জায়গায় রয়েছেন, এখানে মানে একটা কোনো অ্যাডভাইজারের কাজ আপনি করতে পারেন। হ্যাঁ, এখানে এই সম্পর্কটা কি বলছে, যে সম্পর্কটার বা আপনার মধ্যে যে পাওয়ারটা রয়েছে, আপনার মধ্যে একটা ভীষণ পাওয়ার রয়েছে এবং ইনটিউশন পাওয়ারও আপনার প্রচুর। আপনি হয়তো তাকে অনেক কিছু বলেছেন, সেগুলো হয়তো তিনি মিলিয়ে দেখেছেন, অনেক কিছু ঠিক হয়ে গেছে, ঠিক হয়েছে, মিলে গেছে, সেটা হয়তো তিনি বুঝতে পারেননি, আপনি কিন্তু আগে থেকেই বুঝতে পেরেছেন। আপনার যে সফট সাইডটা আছে, যে মাদারলি নেচারটা আছে, সেটা কিন্তু তিনি ভীষণ পছন্দ করেন। আপনি যে কেয়ারিং নার্চারিং যে জিনিসটা করেন, সেই জায়গাটা কিন্তু ভীষণ পছন্দ করেন। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ যদি মহিলারা দেখছেন বা পুরুষরা দেখছেন, যদি আপনাদের ওয়াইফের বা যে বোনরা বা বোনেরা দেখছো, আমার ছোট যারা বোনরা দেখছো, তাদেরকে আমি বলবো, যদি ধরো প্রেগনেন্সি আসছিল না তোমাদের, তাহলে কিন্তু এবার প্রেগনেন্সি আসবে, একটু ট্রিটমেন্ট করাও। হ্যাঁ, দেখো কার এনার্জি আমি তো বলতে পারবো না, এটা তো সঠিকভাবে বলা যায় না, কারণ জেনারেল প্রেডিকশন এটা। তবে আমি বলবো যে এবার কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনাটা রয়েছে। আপনার মানুষটি কি গোপন করেছেন, কেন ডিভাইন তো ফিরিয়ে দেবেন, ইউনিভার্স আপনার ভালোবাসা ফিরিয়ে দেবেন, ঠিক আছে, আপনি অনেক কষ্ট করেছেন, এই করেছেন, ফিরিয়ে দেবেন। তো দেখুন এখানে আবার চলে এসেছে কুইন অফ পেন্টাকেল, তার মানে এখানে রাজা কিং অফ পেন্টাকেল, এখানে দেখুন কুইন অফ পেন্টাকেল। যেমনি এদিকে টুইন ফ্লেম সম্পর্ক, এদিকে রাজা রানীর কার্ড। কি দেখি বলুন তো, আর কিছু দেখার মানে আমি কিছু পাচ্ছি না। তিনি অনেক কষ্ট করেছেন, আপনিও যেমন কষ্ট পেয়েছেন তার দ্বারা বলুন বা আপনার জীবনে বলুন, যত স্ট্রাগল করেছেন, তিনিও কিন্তু প্রচুর স্ট্রাগল করেছেন এবং তাকে না স্পেল করে রাখা হয়েছিল। তিনি কিছু মিথ্যে কথা যদি আপনার সাথে বলে থাকেন, সেটার জন্য মুখ লুকাচ্ছেন, এখন লজ্জা পাচ্ছেন। তিনি যে মিথ্যে কথাগুলো বলেছেন সেগুলো এখন হয়তো আপনার কাছে সবটাই বলবেন, কারণ দেখুন তিনি মুখটা লুকাচ্ছেন কিভাবে, তিনি বলতে চাইছেন না, আপনার কাছে বলেননি, মানে সেটার জন্য তিনি এখন মুখ লুকাচ্ছেন, কিন্তু এবার বলবেন। কেন বলবেন? তিনি মনে করছেন যে এই কষ্ট পাওয়ার থেকে তাকে আমি সবটাই বলে দেব, তারপর যা হওয়ার হবে, এরকম একটা চিন্তা ভাবনা তিনি কিন্তু করছেন। কারণ তিনি কতটা কষ্ট পেয়েছে দেখুন, প্রচুর কষ্ট পেয়েছেন, আপনার থেকেও বেশি কষ্ট পেয়েছেন। তো আপনাদের এই সম্পর্কটা ইউনিভার্স এই জন্যই হয়তো মিলিয়ে দেবেন যে দুজনেই কষ্ট পাচ্ছেন, এই সম্পর্কের একটা ভালো কিছু হোক। ডেথ কার্ড, নিউ বিগিনিং হচ্ছে বন্ধুরা, আপনাদের কিন্তু এই সম্পর্কটা আবার শুরু হতে চলেছে বা ডিভাইন কিন্তু আপনাদের এই সম্পর্কটার মধ্যে আপনাদের যোগাযোগ করিয়ে দেবেন। তিনি ধীর স্থির মনে, ভীষণ শান্ত শিষ্ট মনে, একদম এক মনে কাজ করে যাচ্ছেন, ভীষণভাবে কর্ম কাজের সাথে ব্যস্ত থাকেন তিনি। হতে পারে আপনিও তাই, সেরকম একটা ব্যাপার, কারণ জেনারেল প্রেডিকশন এটা বন্ধুরা। তো এখানে এই যে একটা মানে ইয়ে থাকা, ফোকাস থাকা একদিকে, সে মন দিয়ে কাজ করছেন, কিন্তু তার ব্রেনের মধ্যে কি চলছে, আপনার কথা চলছে। ব্রেনটা কিন্তু তার অনবরত আপনার কথাই ভাবছেন, কারণ টুইন ফ্লেম সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু একটা অন্য লেভেলের সম্পর্ক, এটা সহজে ভোলা যায় না। যতই খারাপ ব্যবহার তিনি করে থাকুন না কেন, তিনি প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি প্রচন্ড চিন্তা করছেন আপনাকে নিয়ে যে কি করবেন না করবেন। আপনি এখন মনের দিক দিয়ে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছেন। কিং অফ সোর্ড, আপনি যদি এই মানুষটা হন তাহলে বলবো তিনিও হয়তো আস্তে আস্তে শক্ত হচ্ছেন, তিনি মনের দিক দিয়ে অনেকটা, আর ওনার হতে পারে দেখুন উনি প্রচন্ড না নিজেকে ভালোবাসতেন, আর ওনার না হার্ট চক্রটা ব্লক ছিল। হার্ট চক্র ব্লক থাকাতে তিনি বুঝতে পারছেন যে খুব অনেস্ট এবং স্ট্রং পার্সন, কিন্তু ইমোশন আছে, মানে হার্ট চক্র ব্লক বলে ইমোশন যে নেই তা না, তার মধ্যে কিন্তু ইমোশন প্রচুর রয়েছে এবং আপনার প্রতি কিন্তু প্রচন্ড একটা ভালোবাসা এবং তার মধ্যে একটা মাদারলি নেচার, এগুলো কিন্তু দেখা যাচ্ছে এই পার্সনের মধ্যে। হ্যাঁ, তো এই পার্সন তো আপনার কথা এখন ভাবছেন, আপনার কথাগুলো ভেবে বা আপনার শুনে হয়তো দেখা যাচ্ছে তার জীবনে অনেক কিছু মিলে যাচ্ছে। তিনি এখন কিন্তু প্রচন্ড পরিমাণে ভাবছেন কি করবেন, হয়তো থার্ড পার্টি কেউ আছে ওনার, সেটাই হয়তো আপনাকে বলবেন, বা ভীষণ একটা চিন্তার মধ্যে রয়েছেন কি করবেন। এদিকে আপনাকে ছাড়াও থাকতে পারছেন না, কারণ টুইন ফিল্মের যদি দেখা হয়ে যায় একবার বা সোলমেট, তখন দেখবেন তার মতন ভালোবাসা আর কেউ ভাসতে পারে না। সেই জায়গাটা তিনি কিন্তু ভীষণভাবে ফিল করতে পারছেন, কারণ ইউনিভার্স আপনাদের সম্পর্কটা বলছেন যে ফিরিয়ে দেবেন, কারণ যেহেতু এই সম্পর্কটা হচ্ছে একটা টুইন ফিল্ম সম্পর্ক। এখানটা দেখুন তিনি ভাবছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবেন, থার্ড পার্টি রয়েছে, সেই জন্যই হয়তো তিনি চলে গেছেন বা ইউনিভার্স হয়তো এইভাবেই পাঠিয়েছিলেন তাকে, কিন্তু নিউ বিগিনিং কিন্তু বন্ধুরা হচ্ছে। তো এই সম্পর্কটা আর কিছু বলার আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ দেখুন যেখানে টুইন ফ্লেম সম্পর্ক চলে এসছে, আর এখানে ইউনিভার্স আপনাদের নিশ্চয়ই দেখা করাবেন, নিশ্চয়ই তার কথাগুলো জানাবেন, তারপরে দেখুন কি হয়। হয়তো আপনিও তাকে ছাড়া থাকতে পারছেন না বা তিনিও থাকতে পারছেন না, ছটফট করছেন আপনার জন্য, সেই জন্য কাজ করছেন, কর্ম করছেন, আপনার কথা ভাবছেন, অনলাইনে আপনাকে দেখছেন যে আপনি একটা এমপ্রেসের মতো রয়েছেন বা কুইন অফ পেন্টাকেলের মতো রয়েছেন। আপনিও হয়তো খেয়াল করছেন যে তিনি রাজার মতো, তার কোনো অভাব নেই, সব দিক দিয়ে ঠিক আছে, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের মনের মধ্যে চলছে। এই যে জায়গাটা, তাহলে ইউনিভার্স কি করবেন? ইউনিভার্স তো ফিরিয়ে দিতে বাধ্য না, ইউনিভার্স ফিরিয়ে দেবেন এই সম্পর্কটা কিন্তু। তাহলে কি বলছে, একটু রিল্যাক্স করুন আর একটু মেডিটেশন করুন, তাহলেই দেখবেন উনি তাড়াতাড়ি আপনার কাছে ফিরবেন। কারণ মেডিটেশন করতে বলে কেন, যত স্ট্রাগল করেছেন জীবনে, যত কষ্ট পেয়েছেন, কষ্ট করেছেন, সেটা যদি মেডিটেশন করেন অনেকটা রিলিফ হয়ে যায় এবং রিলিফ তো হবেই, এবং ডিভাইন যে এই ভালোবাসাটা ফিরিয়ে দেবেন, তখন দেখবেন দুজনেই, হতে পারে তিনিও মেডিটেশন করছেন বা করেন, আপনি হয়তো জানেন না, কারণ তাতে পজিটিভ থাকতে পারবেন, পজিটিভ থাকবেন আর তার কথা এতটা টেনশন করবেন না, চিন্তা করবেন না, তাহলেই দেখবেন যে আপনাদের সম্পর্কটা আবার কিন্তু ডিভাইন মিলিয়ে দিচ্ছেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।